আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে যেই পোশাকগুলি দেখানো হচ্ছে এগুলি আমরা অর্ডার নিয়ে থাকি। যেরকম এই যে শীতের সেট হুডি, এই যে বাচ্চাদের হুডি বিভিন্ন আইটেমের, তারপরে বড়দের হুডি, তারপরে বাচ্চাদের ছোট ছোট প্যান্ট, এরকম স্টাইলিং অনেক ডিজাইনের হুডি তৈরি করে থাকি। তারপরে বাচ্চাদের এই যে মেগি হাতা গেঞ্জি এবং প্যান্ট সহ সেট তৈরি করে থাকি। আপনারা যা দেখতেছেন এই জায়গায় ভিডিওতে, এসব কাজ আমরা অর্ডার দিলে করে থাকি। তো অর্ডার অনুযায়ী, কোয়ালিটি অনুযায়ী দাম নির্ভর করে। আপনি কীরকম কোয়ালিটি চান, আপনারা কীরকম ফেব্রিক চান, এগুলোর উপর নির্ভর করে এটির প্রাইস। তো যারা অর্ডার দিতে চান তারা এই আমাদের নাম্বারে যোগাযোগ করতে পারেন।
ওইটা দাও, ওইটা আমার।
ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, ওখান থেকে আপনারা কল দিবেন। কল দিয়ে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা অর্ডার কনফার্ম করতে পারবেন।
এটা পড়ি
ফ্যাক্টরিতে এসে আপনারা ফ্যাক্টরিতে আসবেন, আইসা এই ভিডিওটা ডাউনলোড করে নিয়ে আসবেন।
পড়ে না। এই যে একটু প্রতিভা আর টিভিতে কালকে।
কোন মডেলের স্যাম্পলটা আপনারা বানাইতে চান সেটাই আমরা করে দেব, রেট অনুযায়ী আলাপ হবে। এই যে বাচ্চাদের এরকম সেট প্যান্ট।